হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি পায়েল ডেন্টাল। দাঁতের প্রবলেম হলে এখানে আসবেন। দাঁত হলো প্রযোজ্য জিনিস, যার দাঁত নাই সে জানে যন্ত্রণা কতটুকু। আর দাঁতের ব্যথা যদি উঠে বুঝতে পারবেন যে কতটুক যন্ত্রণাকর। মৃত্যুর আগ পর্যায়ে যে যন্ত্রণা পাওয়া যায় ঠিক তেমনই ততটুকু যন্ত্রণা মোটামুটি অনুভব করা যায় যে দাঁতের যন্ত্রণা কতটুক সমস্যা। আর দাঁতের চিকিৎসা করলে এখানে আসবেন, নিকলি পুরাতন বাজার থানার সাথে পায়েল ডেন্টাল। পায়েল ভাইয়ের কাছে আসলে অবশ্যই সমাধান পাবেন, দাঁতের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। দাঁতের জন্য এখানে আসলে অবশ্যই দাঁত চিকিৎসা করা হবে খুব সুন্দরভাবে, খুব মনোরম পরিবেশ। এখানে দাঁতের চিকিৎসা করা হয় এবং দাঁত সুন্দরভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন। দাঁতের যে কোনো প্রবলেম এখানে আসলে দাঁত মেরামত সুন্দর করে করে দেওয়া হবে। আর অবশ্যই আসবেন। এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।